জানি যে আমাকে তুমি ঘৃণা করো, মেয়েদের ঘৃণা যেখানে যেখানে পড়ে সে জায়গাটা কালো হয়ে যায়, নতুন অঙ্কুর উঠে দাঁড়াতে পারে না সোজা হয়ে। তোমার ঘেন্নার ভয়ে পালাতে পালাতে আমি এই দিগন্তে শুয়েছি। সামনে সভ্যতা পর্যন্ত পড়ে থাকা যতটা শরীর, তার কোথাও এক কণা শস্য নেই, শুধু কালো কালো দাগ, পোড়া শক্ত ঝামা, গুঁড়ো মাটি। তাও তুমি আকাশ পথে, জলপথে, বৃষ্টিপথে এসে মুখে যে নিঃশ্বাস ফেলেছ, না তাতে আবেশ, যৌন জ্বর নেই, শান্ত ঘুম নেই, সে নিঃশ্বাসে কিছু নেই। তার শুধু ক্ষমতা আছে প্রেমিককে বন্ধা করবার। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।